আমের সিজনে আমের আচার না হলে কি হয়? হ্যালো এভরিওয়ান, নমস্কার। সবাই কেমন আছো বন্ধুরা? আমি কাঁচা আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে পিস পিস করে কেটে নেব সবগুলো আম। তারপর এবার আচারের জন্য আমি চুলায় বসিয়েছি, গুড় দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণের পরিমাণ একটু বেশিই হবে, কারণ আমটা টক, সেজন্য হলুদ গুঁড়ো দেব কালারের জন্য, না দিলেও সমস্যা নেই। তোমরা অনেকে অনেকভাবে করতে পারো, আমি সহজভাবে করলাম। কেউ তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে করতে পারে, তোমাদের যা রুচি। এবার পরিমাণ মতো মরিচ গুঁড়ো দেব, ঝালের পরিমাণ একটু কমে দেব, কারণ আমার মেয়েরা পছন্দ করে না এতটা ঝাল। এবার আমি কিছুক্ষণ নাড়ার পর যখন ঘনিয়ে আসবে, আমি জিরের গুঁড়ো, গুঁড়ো মুড়ির গুঁড়ো এবার দিয়ে দেবো ফ্লেভারের জন্য। মরিচ টেলে দেওয়া যায় ভেঙে, আমি দেবো না, কারণ বললাম না বাচ্চারা খাবে। এবার কিছুক্ষণ পর আমি রোদ্রে শুকোতে দিয়েছি। দেখো বন্ধুরা, কালারটা এরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করো।